উস্তাদ শরীরটা বেড়া আলসি লাগিয়েছে, কাম কাজ করতে আর ভালো লাগে না। ফোন তো তো দেয় না কেউ, যে সাপ ধরতাম দুই এক থেকে।
ধরবো করতে সাপ তো নাই, সাপ যদি থাকতো তাহলে না এ করতে হইলে, এখন তো সাপই নাই বেটাই নো।
শুনছিলাম এই পাশে জঙ্গল বলি সাপে বলি আস্তানা লইছে।
সাপুরি সাপ, সাপুরি সাপ, উত্তর জঙ্গলে সাপ আছে, তাড়াতাড়ি আইন, তাড়াতাড়ি।
উত্তরে জঙ্গল, আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই সমস্যা নাই। উস্তাদ কাম তো হয়েছে গা।
হ্যাঁ কিসে
উত্তরে জঙ্গল বলি বেড়া সাপ কেন ধরতাম?
হাসাই নাকি?
হ যাওয়া লাগবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আয় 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 তাড়াতাড়ি বেটা, এই বেটা ডাকতাছে বেটা, তাড়াতাড়ি যাওয়া লাগবো।
উস্তাদ উত্তরে জঙ্গল তো ঠিকই যাইতাছি, এই জঙ্গলে যে রেকর্ড খারাপ, ছোট থেকে উন যাইতাছি বেলা বড় বড় সপ্তাহে বলি।
হ্যাঁ হ্যাঁ আরে বেটা চিন্তা করিস না বেটা, এই পুরাটা জঙ্গলে বেটা আলটা ভুক্ত,
আরে এটা আলটা ভুক্ত না, এটা অন্তর্ভুক্ত।
আর যেটাই হোক হইছে ওইটা ওইলেই হইলো। যদি তাহে কোনো না তাহলে বিচার বিচার দেখ।
সাপুরি সাপ, সাপুরি আইসুন আইসুন, এই জঙ্গল, এই জঙ্গল, এই জঙ্গল, এটা মধ্যে তাড়াতাড়ি।
আইসি আইসি হাসাই এটা
দূর ছাতা বড় আমার বাড়ি না হালাই দিছে,
লাগে। ওই মেশিনটা দে, এনে এনে সব আছে বেটা, দে তাড়াতাড়ি মেশিনটা দে।
আরে এটা উস্তাদ, এনে মানুষ আছে,
হ্যাঁ তোর তো একটা কাম করলো ঠিক মতো করতে পারছ, তাড়াতাড়ি মেশিনটা দে।
সমস্যা কি? মানিজ্য দিলে আমি যাবো, আমার কি? আমি কইছিলাম না মানিজ্য দিলে আমি যাবো।
ওই ফসার বাচ্চা, তোর কি এটা দিতে কইছি? তোর কইছি বিন দিতে।
ও দিন
হ্যাঁ একটা কামও ঠিক মতো করতে না, রং হয়েছে খালি হের মতো হ্যাঁ করবো। ওই বালা মতো কাম মরিস, এনে তো সাপ কিন্তু এনে আছে, আমি বিন বাজাইতাছি বুঝছস? বালা মতো কাম মরে আরে পরে নাহলে কিন্তু মারিব তোর করে। ওই যা ছাতা ভরাটা, ও তুই ধরে তুই আমার সাথে কাম হরস, তুই কেমন এটা জানাস না? উস্তাদের ধাক্কা দেওয়ান জানা, তুই আমার ধাক্কা মারা হালাই দিছস।
ওই যে সাতাওয়াটা মুতার শান্তি দেয় না, আত মারছে আন্তাজি আত মারে সাতাওয়াটা।
দূর ছাতা ভরা এডি এডি না এমত গেল লাগে, এডি না তরস না বেটা, এই জঙ্গল এমত তো কেন সাপটা ভাই কামড় মারবো এর মধ্যে।
চশমাটা ভাঙ গেছে গা। উলান উলান যে শয়তান।
হ্যাঁ লাগা আর কিছু ওরম লাগতো না, সাপটা বিছায় আগে বিছায় দেখি।
উস্তাদ সাপের গেরা আছি কেমন কেউ কেউ গা
হ্যাঁ আসাই বিন বাজাইতেছি, বিন বাজাইতেছি।
বিন ভাই।
হুই যা ছাতা বড় কি ডি ডং ডঙ্গে ছাতা ভরাড়ি কি সাপুরে সাহায্য হুটকি ঠেলাই না পাগলা হুটকি তুললি তাতে কি ছাতা ভরা সাপের সাপুরি আনছি, টিহা দিয়ে আনছি না, হুটকি দেয় লড়াই করে না জুফা বিতে হালাই দাও।
উস্তাদ এটা সব আমরা ধরতাম না, যে মালিকের অপমান করে এটা সব ধরতাম না। আমি উত্তরে জঙ্গল সাপ হইলো সব ধরবাঙ্গা, এটা মালিকের সব ধরতাম না।
Oh my god. আ জায়গা আ জায়গা রং হয়েছে।
উস্তাদ হেন তো রাগ করে আই হলাম, ভাই তো বউ বাচ্চা আছে, কাউন তো লাগবো কিছু, আইন যায় দক্ষিণ জঙ্গল থেকে কিছু লই গা,
হ্যাঁ হ্যাঁ আর তাহলে যাই দক্ষিণে জঙ্গলে যাই। আ আ আ যাই।
কাউন তো লাগবো কিছু। উস্তাদ বাম্পার তো লাগাই দিছি, উত্তরে জঙ্গল আছে হুদা সাপ, যেমন কি কেউ কাউ কেউ উ সাপ সাপ বীর বয়া সাবধানে যাও যে বিন বিন বাঙেন শুরু শুরু।
হ্যাঁ হ্যাঁ আছে নাকি? যাই গা হেন্দা যাই রে।
আল্লাহ আল্লাহ ও আল্লাহ গো ও ও ও আল্লাহ ও আল্লাহ।
ছাতা ফরা ধরাই নাকি? ধরাই না। হ্যাঁ ধরাই ধরাইবো কইতে কত ধরলাম এনা গন্ডার, কত ধরলাম মাত্রা ধরাই বেটা, ধরাই নাকি বেটা? হ্যাঁ
ডরাছি রাউন কইলে বেজাল হইরে হইরে শুনজু ওই সারা হুইনে দা।
নিঙ্গি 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 নিঙ্গি। এই ছাতা ফরাটা আমার শরীরে তুলে দোষ কার লাগি দেখতে না খাড়া রইছি তো হ্যাঁ সাথে তো হ্যাঁ তোর সাথে কথা হইতো।
এলাকার এলাকার গুলো বেশি করে দেবে দিতেন।
আমার ডাক শুন কিয়া? আচ্ছা সমস্যা নাই, আর কইতাম না, আর কইতাম
ওই আবু এ জঙ্গলে কোনো সাপটা আছে ধরার মতো?
ও হো সাত রঙ্গিয়া ইহা বড় হাম কারো ইবা কারো ইবা কারো
আয় জায়গা না সাপ ধরার লাগতো না, সাপ ধরার।
না লয়ে যান সাপটারে। পরে জন্মে কত ধরছি না না।